ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া, ওই কাস্টমারটা চার পাঁচ দিন আগে আমার নক দিয়ে বলছিল যে এই প্রোডাক্টটা যদি আপনার কাছে অ্যাভেলেবেল থাকে তাহলে আমার বললেন। তো আজকে আবার মনে পড়ছে যে আমার ওই কথা ওরে মেসেজ দিছি, তো আবার বলছে যে লাগবে আবার।
ও আপনারা কই মেসেজ দিছে, হোয়াটসঅ্যাপে না ফেসবুকে?
আমরা এটা হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে
আচ্ছা, ব্রডকাস্ট লিস্ট তৈরি করছেন তো? তার ব্রডকাস্ট লিস্ট আইফোনের লিস্টে ঢুকাইছেন তো? তার নাম্বার আইফোন দিয়ে সেভ করে রাখছেন কিনা? যে যেটা চায় ওইটা লিখে রাখবেন। ধরেন তার নাম তার নাম রিপন, আপনি লিখবেন Ripon iPhone twelve pro max কিনবে। এখন কেউ বলছে এক্সআর কিনবে, আপনি লিখেন সামাদ এক্সআর কিনবে সিলেট, ঠিক আছে? ওইভাবে সেভ করে রাখবেন। তখন যেসব ব্রডকাস্ট লিস্টে গিয়ে আপনি সিলেট লিখে সার্চ দিবেন, দেখবেন সিলেট লেখা যতগুলো ব্যক্তি আছে সবগুলা চলে আসছে।
জি ভাই।
ঠিক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই,
জি জি, আমরা আজকে মিটিং শেষ করবো, অলরেডি একটা বেজে গেছে।
হ্যাঁ ভাই,
জি,
ছোট্ট একটা কথা কথা হচ্ছে অনেক
যেভাবে নিয়ে আসুক, সে তো আপনাকে লিগেলি বিক্রি করতেছে, মেমো দিতেছে না। যদি কোনো স্ক্যাম হয় আপনি তার মেমো দেখাবেন, টাকা নিয়ে আসবেন, কোনো প্রবলেম নাই, তাই না? ঠিক আছে ইনশাল্লাহ। আজকে রাত্রে অনেক হয়ে গেছে, আমরা মাঝে মাঝে এইভাবে হঠাৎ আপনাদের সময় দিব, কোনো কোয়েকশন থাকলে কোয়েকশন আনসার দিব। মুস্তফা ভাই কি হয়েছে, কিছু বলবেন?
ভাই, অনেকে যে বাইপাস ফোনের কথা বলে যে ভাই বাইপাস ফোন থাকলে এটাই করলে না, এটার বিষয়ে কিছু বললে ভালো।
ওই সব শেষে এই প্রশ্নটা করলেন আর পাঁচ মিনিট নষ্ট করলেন। শুনেন, আইফোনের কয়েকটা বিষয়, একটা হচ্ছে,
কারণ ভাই এটা অনেক বেশি আসে, এই প্রশ্নটা অনেক বেশি করে মানুষ, বাইপাস ফোন ভাই বাইপাস ফোন, এটা নিয়ে অনেক কমেন্ট আসছে।
আচ্ছা আপনারা যারা আপনারা যারা এই এইখানে আপনারা এগারো জন আছেন আমার সাথে, হ্যাঁ, আপনাদের এগারো জনকে আমি একটা ইউটিউবের লিঙ্ক দিব, আমার প্রাইভেট একটা লিঙ্ক। এই লিঙ্ক আমি কাউকে দেই না। এই লিঙ্কে যদি আপনারা যান, আপনারা আমার যে ত্রিশ হাজার টাকার কোর্স আছে ওইখানে বিশ হাজার টাকার মানে ইনফরমেশন পেয়ে যাবেন, বিশ হাজার টাকার ইনফরমেশন পেয়ে যাবেন। তো আপনাদের সবাইকে বিশ হাজার টাকার অফার মানে পুরস্কার দিয়ে দিলাম। আপনারা যারা যারা আছেন এই মুহূর্তে সবাই জাস্ট লিখবেন, কি লিখবেন, মোবাইল কোর্স লিখে আমার একটা কমেন্ট করেন গ্রুপে। তো আপনারা যারা এগারো জন আছেন এখন একটা মোবাইল কোর্স লিখে একটা কমেন্ট করেন। কমেন্ট করলে আপনাদের ওইখানে আমি আমার ওই চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব, তখন আপনারা আইফোনের একবারে হাবিচ্ছাব হয়ে যাবেন, আইফোনের সব কিছু জিনিস জেনে যাবেন। ওই গ্রুপটা একটু ফলো করলে অনেক জিনিস শিখে ফেলবেন। ডাইরেক্ট একটা মোবাইল কোর্স ওইখানে দেওয়া আছে, ধরেন দশ পনেরোটা ভিডিও দেখবেন, আপনি একবারে এ টু জেড এভরিথিং জেনে ফেলবেন। আর যেহেতু কোয়েকশনটা করছেন, আপনারা লাকি এগারো জন আছেন এখানে, আপনাদের সবাইকে কিন্তু এই মোবাইল কোর্সের ইউটিউব চ্যানেল লিঙ্কটা দিয়ে দিব, প্রাইভেট লিঙ্ক। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে আপনি বলছেন বাইপাসটা কি। একটা আইফোন আইফোন যদি লন্ডন থেকে আসে, ইউএসএ থেকে আসে, ইউকে থেকে আসে, যে দেশ থেকে আসুক, কোনো কোনো সময় ওইগুলো কিস্তিতে কিনা থাকে ফোন, ওইগুলো বাংলাদেশে আসার পরে যদি কিস্তি পেইড না করা থাকে তাহলে ওইটা তাকে ব্ল্যাক লিস্টেড। যদি পুরোপুরি টাকা পেমেন্ট হয়ে যায় তাহলে ওটা থাকে ক্লিন। পুরোপুরি টাকা ক্লিয়ার হয়ে গেলে তারা যদি কোম্পানিকে বলে যে আমি বাইরের দেশে গিয়ে চালাবো ফোন, তখন ফোন তারা আনলক করে দেয় ওই দেশে, যে কোনো দেশ থেকে আসলে। এখন যারা ওইটা বলে না তাদেরটা ক্লিন থাকে বাট লক ফোন থাকে, ওইগুলো আমরা আনলক করে দিই সার্ভার দিয়ে, কোনোটা পাঁচশো, কোনটা পাঁচ হাজার, কোনটা পঁচিশ হাজার দিয়ে। তো যদি তারা আবার কোম্পানিকে তারা ইমেল করে বা কোম্পানির সাথে যোগাযোগ করে, তাহলে কোম্পানি তাদেরকে ফ্রিতে আনলক করে দেয় কিছু কিছু অপারেটর। আর কিছু কিছু অপারেটর আছে এগুলো ফ্রিতে আনলক করে দেয় না। তো যেগুলো ক্লিন আছে ওইগুলো প্রাইস কম থাকে, ওটা হচ্ছে কান্ট্রি লকের ক্ষেত্রে। কিছু কিছু আছে ব্ল্যাক লিস্টেড, যেগুলো কিস্তি দেওয়া হয় নাই, বাংলাদেশে নিয়ে আসছে, আইসা ওইগুলো বিক্রি করে গেছে, আবার ওইখানে গিয়ে বলছে আমার ফোন তো চুরি চুরি হয়ে গেছে, ওইটাও ব্ল্যাক লিস্টেড। আবার কিছু কিছু ফোন আছে ওই যে বলছে আমার ফোন চুরি হয়ে গেছে, বাংলাদেশে এসে বিক্রি করে গিয়ে ওইখানে বলছে যে ফোন চুরি হয়ে গেছে, তখন তারা নতুন একটা ফোন দিয়ে দিবে। তো কিছু কিছু কোম্পানি ওই ফোনগুলো লস্ট মাইরা দেয়, তো ওই লস্ট গুলো আবার বাংলাদেশে চালানো যায় না। তো ওইগুলা কিছু কিছু আছে আবার আইক্লাউড লাগানো থাকে, যেমন আমরা অ্যান্ড্রয়েড ফোনে আমরা ইমেল দিয়ে জিমেইল দিয়ে লক লাগায় রাখি, ওইভাবে আইফোনে আমরা কোনো কিছু ডাউনলোড করতে গেলে জিমেইলের মতো একটা আইডি লাগাইতে হয়, যেটাকে আপেল আইডি বলে, জিমেইল দিয়ে অথবা ইয়াহু দিয়ে সেটা করতে হয়। তো ওইটা আপেল আইডি বানানোর পরে আপেল আইডি আপনি যদি আইক্লাউডে মারেন, মানে ফাইন্ড my আইফোনে যদি অন করে রাখেন, তখন আপনার ফটো, ইমেল নাম্বার, হোয়াটসঅ্যাপের চ্যাট, এগুলো ডাটা পাঁচ জিবি পর্যন্ত ফ্রিতে ওই আইক্লাউডে সেভ থাকে। এখন কেউ যদি ওই আইক্লাউড লাগানোর পরে সেট ফ্ল্যাশ মেরে দেয়, তাহলে আইক্লাউড লক লেগে যায়। আবার কেউ কেউ আছে এই আইক্লাউড লাগানোর পরে সে পাসওয়ার্ড ভুলে যায়, তখন যদি ফ্ল্যাশ মেরে ফেলে বা কোনো ধরনের কোনো একটা সমস্যা চলে আসে, তখন সেই ফোনটা আইক্লাউড হয়ে যায়। ওই আইক্লাউড ফোনটা তখন আনলক করতে গেলে ষোলো হাজার থেকে ছাব্বিশ হাজার তিরিশ হাজার টাকা লাগে, তখন ওইটার আমরা করি বাইপাস। এখন আইফোন ফাইভ থেকে শুরু করে আইফোন এক্স পর্যন্ত এখন বাইপাস হয়। গত চার পাঁচ বছর পর্যন্ত আমাদের বাইপাস সিম বাইপাসও হইতো। সিম বাইপাস কোনটা? যেই ফোন সিম সহ বাইপাস করা হয় সেটাকে সিম বাইপাস বলে, আর যেই ফোন শুধু সিম চলে না, শুধু ওয়াইফাই দিয়ে চালানো যায়, সেটাকে ওয়াইফাই বাইপাস বলে বা শুধু বাইপাস বলে, অনলি বাইপাস বলে, বাইপাস বলে। বাট সিম যদি সামনে লাগানো থাকে তাহলে সেটাতে সিম চলবে, সেটাকে সিম বাইপাস বলে। তো এই সিম বাইপাস ফোনের দাম একরকম আর শুধু বাইপাস ফোনের দাম একরকম। শুধু বাইপাস ফোন কারা কিনে? যারা আইফোনে গেম খেলায়, ভিডিও করে, ব্লগিং করে, তারা শুধু বাইপাস ফোন কিনে। সিম বাইপাস ফোন কারা কিনে? ধরেন আইফোন টুয়েলভ এর দাম চল্লিশ পঁয়তাল্লিশ হাজার, এটা যদি সিম বাইপাস হয় তাহলে বিশ হাজার পঁচিশ হাজার পাবে। তো যাদের বাজেট কম তারা সিম বাইপাস ফোন কিনে। তো সিম বাইপাস ফোন কোনো সময় মার্কেটে অ্যাড দিলে এটা সাথে সাথে সেল হয়ে যায়। যেমন আজ থেকে এক মাস পূর্বে আমি আইফোন টুয়েলভ একটা বাইপাস ফোন সেল দিছি বাইশ হাজার টাকা দিয়ে। আইফোন টুয়েলভ এর দাম বর্তমানে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা। তো যদি সে সিম সহ চালাইতে যায়, অরিজিনাল আনলক ফোন কিনতে চায়, চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা লাগবে। ওই জায়গায় সে সিম চালাবে না, ওয়াইফাই দিয়ে চালাবে, ব্লগিং করবে, আইফোনে গেম খেলবে। এই জন্য সে আমার কাছে বাইপাস ফোন কিনেছে বাইশ হাজার টাকা দিয়ে, তার মানে হাফ টাকা সে এই সেম ফোন পাইছে, শুধু সে সিম চালাতে পারবে না। এখন যে সিম চালানো যেত ওইটাতে তাহলে তিরিশ বত্রিশ হাজার টাকা সেল হইতো।
ওই পার্থক্য। সিম বাইপাস হইলে আপনি ইরেজ মারতে পারবেন না, ফ্লাশ মারতে পারবেন না। ফ্লাশ মারলে ইরেজ মারলে আবার লক লেগে যাবে। আর যদি আপনি ফ্লাশ না মারেন, আপডেট না করেন, ইরেজ না মারেন, তাহলে এটা সারা জীবন চালাইতে পারবেন। এখন আইক্লাউড হইলো যে ফোনগুলোতে আপেল আইডি মারা, সে আইডি পাসওয়ার্ড জানে না, হ্যালো মোড চলে আসছে, ওইটা যদি বাইপাস করেন সেটা হবে বাইপাস ফোন। যদি সিম বাইপাস করেন সিম বাইপাস ফোন। আর যদি সেটাতে আইক্লাউড লাগানো না থাকে, আপনি ইরেজ একশো বার মারতে পারবেন, কোনো লক লাগবে না। সেটাকে বলে কান্ট্রি লক খোলা, আইক্লাউড খোলা ফোন, ঠিক আছে?